তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমি বলতে চলেছি, আপনি যদি ফেসবুকের আপনার আইডির কোনো পাসওয়ার্ডটি ভুলে যান এবং এটি কীভাবে ঠিক হইবে এটি আপনার পুরো রিভিউ বলতে চলেছি। তো প্রথমে আপনাকে ফেসবুকটি ওপেন করতে হবে, তারপর এখানে থ্রি ডটে ক্লিক করতে হবে, তারপর স্ক্রল ডাউন করে এখানে যে লগ আউট অপশানটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। তারপরে যদি আপনি পাসওয়ার্ডটি ভুলে থাকেন তাহলে এখানে করবেন log in into other account. তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। দেখুন আমি এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দিয়েছি, দিয়ে এখানে ফরগেট পাসওয়ার্ড করে দেবেন, দিয়ে এখানে অ্যালাউ করবে, দিয়ে অ্যালাউ, দিয়ে এটাতেও অ্যালাউ করবেন। যেখানে এরকম একটি হবে, যদি আপনার কোনো এরকম অ্যাকাউন্ট থাকে তাহলে যদি আপনার এরকম কোনো অ্যাকাউন্টটি হয় তাহলে আপনি এখানে কন্টিনিউ টিপবেন। আর যদি আপনার অ্যাকাউন্টটি না হয় তাহলে আপনাকে এখানে ট্রাই আদার ওয়ে এটি টিপতে হবে। দিয়ে এখানে লিখবেন, যদি আপনি হোয়াটসঅ্যাপে কোনো লিঙ্ক বা কোড চান তাহলে হোয়াটসঅ্যাপটি ক্লিক করবেন। যদি আপনি ইমেলে কোনো লিঙ্ক চান তাহলে ইমেলে কোড করবেন। আর যদি আপনি ফেসবুকে কোনো কোড চান তাহলে আপনাকে ফেসবুকে এটি করতে হবে। আর যদি আপনি পাসওয়ার্ড দিয়ে কোনো লগ ইন করবেন তাহলে পাসওয়ার্ডটি আমি ধরুন এখানে ফেসবুকটি করছি, এখানে কন্টিনিউ। তারপর আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, এখান থেকে ফেসবুক একটি কোড পাঠাবে। যদি আপনি কোডটি না পেয়ে থাকেন তাহলে আপনার এখানে সেন্ড কোড এগেন এটি টিপবেন। দেখুন কোডটি আবার সেন্ড হচ্ছে, দেখো কোড ওয়াজ সেন্ড এখানে লেখা উঠেছিল। আপনি কিছুক্ষণ অপেক্ষা করে দেখতে পাচ্ছেন আপনার এখানে কোডটি চলে এসেছে। এখানে কপি কোড করে নিলাম, এখানে কোডটি দিয়ে কন্টিনিউ করলাম। দেখুন এখানে আপনাকে নতুন পাসওয়ার্ড দিতে বলছে, আমি এখানে নতুন পাসওয়ার্ড দিচ্ছি। তারপর আপনাকে কন্টিনিউ অপশানটি দিতে হবে। দেখতে পাচ্ছেন আপনার যে আইডি পাসওয়ার্ডটি আমি ভুলে গিয়েছিলাম সেখানে আবার চলে এসেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ।